নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর আমার তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। আমাকে এক শিষ্য বলেছিল যে গুরুজি, চোরাই মাল কীভাবে ফেরত আনা যায় বা চোরের ব্যাপারে কোনো কিছু থাকলে আমাকে দেন। তাই আমি এগুলো চোরের ব্যাপারে এগুলো বিদ্যা কাউকে দেই না বা কাউকে কাজও করে দেই না। এটা অনেক রিকোয়েস্টের কারণে আমি দিচ্ছি, কারণ আমি শিষ্যকে দিচ্ছি, শিষ্যরা ভেবে চিনতে সেগুলো কাজ করবে। এটা চোরাই জিনিসের কাজ করে দিলে এটা রিস্ক আছে। আমি দিচ্ছি দুটা আজকে যন্ত্র দিচ্ছি, দোয়া কলমার দোয়া দিচ্ছি আরবি। এই যন্ত্রগুলো দিয়ে আমি যেরকম নিয়ম বলে যেভাবে কাজ করতে বলবো সেরকমভাবে আপনারা কাজ করুন। আর আপনারা দেখুন কাজের ফলাফল দেখুন কি হয়। আপনারা করবেন কি, প্রথমে যে যন্ত্রটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই যন্ত্রটি আপনারা সুন্দর করে স্ক্রিনশট দিয়ে নিন। যে স্ক্রিনশটটা আপনারা দেখলেন, এই যন্ত্রটি আপনারা করবেন কি, সুন্দর করে একটি ভোজ পাতায় আর্ট করবেন। ভোজ পাতার উপর আর্ট করবেন মেশকো জাফরান কালির দ্বারাই। মেশকো জাফরান কালি আর কলম হবে ডালিমের ডাল। আপনারা ডালিমের ডাল দিয়ে মেশকো জাফরান কালি করে নিয়ে সুন্দর করে ওই যন্ত্রটি আর্ট করবেন। করার পরে ওই যন্ত্রটি একটা তাবিজে ঢুকিয়ে দেবেন। আর অবশ্যই যন্ত্র আর্ট করার নিয়ম হচ্ছে বিকাল 12:30 বা 4:30টার দিকে যে আজান দেয়, আজানের যে সময় আপনারা আসন পরিষ্কার পরিচ্ছন্ন আসন পেরে গোলাপ জল ছিটিয়ে ধূপকাঠি মোমবাতি এগুলো জ্বালিয়ে আল্লাহ রাসুলের কাছে প্রার্থনা করে, হে আল্লাহ রাসুল, আমি যে কারণে যে তদবিরগুলো করতেছি তুমি সে কাজে লাগাও। তাকে আল্লাহ রাসুলকে বলে আল্লাহ রাসুলের সাক্ষী রেখে আপনারা এই যন্ত্রটি লিখবেন। তাহলে কারণ সব কিছু কাজের মালিক একজন উপরে। আপনারা বলেন ইসলাম ভাইরা বলেন আল্লাহ, আমরা বলি ভগবান। যাই যে ধর্ম তাকে সাক্ষী রেখে আপনারা যন্ত্র লেখা শুরু করবেন। পশ্চিম পক্ষে যন্ত্রটি লিখতে হবে। আপনারা এই স্ক্রিনে যে যন্ত্রটি দেখলেন, এই যন্ত্রটি সুন্দরভাবে ভোজ পাতায় লেখার পরে একটা তাবিজের থলে ঢুকাবেন। ঢুকানোর পর যার বাড়ি থেকে জিনিস চুরি হয়েছে সেই বাড়ির মেন মাথা বা মেন মাতাকে ওই তাবিজটি তার যে বালিশের মাথা দিয়ে ঘুমায় সেই বালিশের খোলে ঢুকিয়ে রাখতে বলবেন। বালিশের খোলে ঢুকা রাখার পর ওই বালিশের মাথা দিয়ে ঘুমিয়ে পড়বে। তাহলে কি হবে, চোরাই মাল কোন জায়গা কীরকম, চোর দেখতে কী রকম, কীভাবে চুরি হয়েছে, সব কিছু স্বপ্নের মাধ্যমে এটা দেখাবে। এই দোয়ার কাজ, এই তাবিজের কাজ হচ্ছে কীরকম চোর দেখতে, কীরকমভাবে বাড়িঘরটা চুরি হয়েছে সব কিছু সে দেখতে পারবে। সেই স্বপ্নটা এবং সেই চোরের চেহারাটা নিজেকে মনে থুতে হবে। আর চীনা পরিচিত হলে তো ধরেই ফেলাবে সঙ্গে সঙ্গে, এটা কোনো ব্যাপার না। আপনারা সুন্দর করে এরা পরীক্ষিত। আমার একটা জিনিস হেরে গিয়েছিলো, আমার হ্যাসা হেরে গিয়েছিলো। আমি আপনাকে বলি, আমার হ্যাসা হেরে গিয়েছিলো। আমি হ্যাসাটার ভিতরে আমি এটা পরীক্ষা করে আমি বালতি খুলে দেখাইছিলাম, আমাকে দেখাইছিল যে হাসাটা কোনো হারায়নি, এটা জলের মধ্যে আছে। মানে আমি পাট কাটার পরে পুকুর আছে, পুকুরের ধারে হাত পা ধুয়ে ওখানে তুলছি, পুকুরে পড়ে আছিল হাসাটা। আমার স্বপ্নের মাধ্যমে দেখাচ্ছিল, পরবর্তীতে আমি হাসাটা ওর থেকে উদ্ধার পেয়েছি। এটা আমার পরীক্ষিত, আপনারা করুন, অবশ্যই বুঝতে পারবেন। আর যখন শুধবে, যখন ঘুমাবে, তখন চোরের যে চুরির এটা মনের ভিতরে একটা চিন্তা ভাবনা করে নিয়ে ঘুমিয়ে পড়বে। মালিকের কৃপায় স্বপ্নে চোরকে দেখতে পারবে এবং কীভাবে তার বাড়িঘর চুরি হয়েছে সেটাও দেখতে পারবে। স্ক্রিনে আর একটি যে যন্ত্র আপনারা দেখতে পাচ্ছেন, এই যন্ত্রটিও আপনারা সেম আসনে ওই রকমভাবে বসেই আপনারা এক সময় লিখবেন। লেখার পরে আপনারা এটাও মিশকো জাফরান কালি ভোজ পাতার উপর সুন্দর করে ডালমের কলমের দ্বারাই সুন্দর করে লিখবেন। লেখার পরে আপনারা এই যন্ত্রটিকে আল্লাহ রাসুলের নাম স্মরণ করবেন, হে আল্লাহ রাসুল, এই যন্ত্রটি আমি এই বাড়ির কোনো এমন একটা অন্ধকার ঘর, যে ঘরে মানুষ খুব চলাফেরা করে, অন্ধকার, যে সবসময় যে ঘরটি অন্ধকার থাকে, সেই অন্ধকার ঘরে আপনারা এই যন্ত্রটি ধুয়ে ওর উপরে একটা পাথর চাপা দিয়ে রাখবেন। ওই যন্ত্রের উপরে একটা পাথর চাপা দিয়ে রাখবেন, পাথর চাপা দিয়ে রাখবেন। আপনার কথাটা বুঝতে পেরেছেন? একটা অন্ধকার ঘরে, যে ঘরে মানুষ চলাফেরা কম করে, সবসময় অন্ধকার থাকে, সেই ঘরের মধ্যে যন্ত্রটি রেখে যন্ত্রের উপর একটা পাথর চাপা দিয়ে রাখবেন। আর যন্ত্রটি অবশ্যই একটা জায়গায় নেবেন, পান পরিষ্কার করবেন। যন্ত্র যে জাগ্রত করার মন্ত্র আছে, সেই মন্ত্র দ্বারা আপনার পান পরিষ্কার করে নেবেন, জাগ্রত করবেন, করে আপনার সুন্দর করে পাথর চাপা দিয়ে রেখে দেবেন। এর ক্ষেত্রে সর্বদাই যেই ব্যক্তি চুরি জিনিস হয়েছে চোর ধরা পড়বে, না হলে চোরাই মাল ফেরত পাওয়া যাবে। এটা ক্রিয়ার দ্বারাই আপনারা করুন, আপনারা অবশ্যই ফলপ্রসূ হবেন। ভিডিওটি যদি ভালো লাগে, যদি আপনাদের কোনো উপকার আসে, তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। নমস্কার।